رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনা, কোন ইমানদার নারী পুরুষের যদি বিপদ লেগেই থাকে, সব সময় বিপদ যদি লেগেই থাকে, ফি নাফসিহি, হতে পারে বিপদটা তার নিজের বিপদ, আও ওয়ালাদিহি, অথবা তার সন্তান দিয়ে কোনো বিপদ, ওয়া মালিহি, অথবা তার সম্পদের কোনো বিপদ। নবীজি বলেন, মুসলমান ইমানদার নারী পুরুষের বিপদ যদি তার নিজের অথবা সন্তান অথবা মালের মধ্যে সর্বদা বিপদ লেগেই থাকে, হাত্তা ইয়ালকাল্লাহ ওয়া মা আলাইহি খাতিআ, ওই ইমানদার নারী পুরুষ আল্লাহর সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে তার জীবনে একটা গুনাহও থাকবে না। কাউরে কইেন না যে বিপদ লেগেই থাকে, এটা না বললে একটু ধৈর্য ধরেন। কেন বলছি? এটা বললে তো আর আপনার বিপদ চলে যাচ্ছে না, যেখানে বলা দরকার সেখানে বলেন, আর বাস ধৈর্য ধরেন। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। নবীজির দুইজন বিখ্যাত সাহাবা আবু সাঈদ এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তারা দুইজন আল্লাহর নবীকে বলতে শুনলেন, মা ইউসিবুল মুমিনা মিন ওয়াসাবিন ওয়ালা নাসাবিন ওয়ালা সাকাবিন ওয়ালা হাজান। দেখেন কি কয়, কয় কোন মুমিনের জীবনে যদি দুঃখ, কষ্ট, বালা মুসিবত, রোগ বিমারি কোন মুমিনের জীবনে আসে, হাত্তাল হাম ইউহাম্মুহু, এমনকি তার জীবনে কোনো পেরেশান, মনে করেন আসরের নামাজ পড়লেন, পড়ার পর হঠাৎ আপনার কানে একটা সংবাদ আসছে, আসার পর আপনি একটু পেরেশানির মধ্যে পড়ে গেলেন, একটু পেরেশানির মধ্যে আপনি পড়ে গেছেন, সামান্য একটু পেরেশানি আপনার লাগতেছে আর কি, এমন মনে হলো আপনার যে কেমন জানি একটু পেরেশানি পেরেশানি লাগতেছে। তো এরকম যদি আপনার হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে মুমিনের জীবনে বিপদ আপদ দুঃখ কষ্ট লেগেই থাকে আর সামান্য একটু পেরেশানি, এই পেরেশানির কারণেও এই ইমানদারের মর্যাদা বেড়ে যায়, গুনাহ মাফ হয়ে যায়, মরণের পর সহজে আল্লাহর জান্নাত লাভ করা যায়।